ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের প্রায় সকল ইউনিভার্সিটিতেই বা টোটাল ইউনিভার্সিটি অ্যাডমিশনে বলা যায় যে 90%-এর মতো স্টুডেন্ট ইংলিশে ফেল করে। এটার প্রভাব সবচেয়ে বেশি দেখা যায় ঢাকা ইউনিভার্সিটিতে, এখানে সবচেয়ে বেশি ফেল করে। ফেল করার অন্যতম একটা কারণ হলো এখানে সাবজেক্ট ভিত্তিক পাশের যে ব্যাপারটা আছে, তো এই জন্য এখানে বেশি ফেল করে। তুলনামূলকভাবে ঢাকা ইউনিভার্সিটি ব্যতীত অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেনগুলো কঠিন হয়ে থাকে, বাট এখানে পাশের এই একটা ডিফারেন্সের জন্য অনেক বেশি ফেল দেখা যায় এখানে। আচ্ছা যাই হোক, তো কোশ্চেন যেটাই হোক না কেন, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটি এত ফেল কেন করবে ইংলিশে, এটা হলো আমাদের কথা। তো ফেলগুলো কেন করে, রিজনটা যদি আমরা একটু খুঁজে বের করি। তোমরা যারা এখানে সেকেন্ড টাইম রয়েছো, সরি সেকেন্ড টাইমার তোমরা যারা রয়েছো, তারা কিন্তু জানো যে তুমি কেন ইংলিশে ফেল করছো, যদি ফেল করে থাকো। ব্যাপারটা হইলো আমরা কি করি এখন, রুলস নির্ভর পড়াশোনা করি। তো রুলস নির্ভর পড়াশোনা করতে করতে আমাদের ব্যাপারটা হয়ে গেছে, একটা আমি সেন্টেন্স দেখবো, দেখার পর আমি কোন রুলসে ফেলাবো এমন একটা আমার মাথার মধ্যে চিন্তা এসে যায়। তো রুলস নির্ভর পড়াশোনা এটা করা যাবে না। তার মানে কি আমি পড়বো না, কি থাকলে কি হবে, এই হ্যান ত্যান বিষয়গুলো অবশ্যই তুমি পড়বা। কিভাবে তোমাকে পড়তে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, অনেক বেশি। একটা তুমি মনে করো নিয়ম জানলা, তার উপর ভিত্তি করে তুমি 10 থেকে 12টা বা তারও বেশি পরিমাণ উদাহরণ প্র্যাকটিস করবা, অনেক বেশি উদাহরণ প্র্যাকটিস করবা। এই উদাহরণগুলো কি হুবহু রুলসের সাথে মিলতেছে, আলাদা যদি পার্থক্য থাকে তাহলে আমি কিভাবে সলভ করতে পারি, এইরকম ব্যাপারটা। এরকম করে শিখলা, শেখার পরে কি, শেখার পরে সেটা কোনো রিভিশন না, রিভিশন দেওয়া নাই, তোমার প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। পড়াশোনা এখানে জিকে হোক, বাংলা হোক, ইংলিশ হোক, যেটাই হোক না কেন, তুমি যদি এক সপ্তাহ আগে একটা টপিকস পড়ো, আমি যদি ওখান থেকে তোমাকে কোশ্চেন করি, তার মধ্যে তুমি 80% ফেল করবা, মানে তুমি পারবা না, উত্তর দিতে পারবা না। 80% কোশ্চেনের তুমি উত্তর দিতে পারবা না। কেন? কেন তোমার প্র্যাকটিস নাই, এই জন্য অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, সবসময় পড়াটা রিভিশনের মধ্যে রাখতে হবে, আয়ত্ত রাখতে হবে তোমার, এই যে ব্যাপারটা। অ্যান্ড অনেক বেশি তোমার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে বলে আমার ভয় পাই যে আমি পরীক্ষা দিব, আমি কিন্তু রিজন অ্যান্ড যে ইয়ে যেটার সলিউশন, আমি কিন্তু দুইটা একসাথে আলোচনা করতেছি। তো দেখো, তারপরে কি পরীক্ষার যে ব্যাপারটা, পরীক্ষা দিতে চায় না, তোমার অনেক বেশি পরীক্ষা দিতে হবে। তুমি যত বেশি পরীক্ষা দিবা তত তোমার কি হবে, প্র্যাকটিস হবে, যে না আমি পারতেছি নাকি পারতেছি না, ভুলে গেছি নাকি যাই নাই, অল্প সময়ের মধ্যে পরীক্ষা দিতে হবে, দিয়ে তোমার প্র্যাকটিস করতে হবে বিষয়গুলো। এইগুলো তুমি যদি ভালোভাবে করো তবেই না তুমি ইংলিশে ভালো কিছু করতে পারবা। আর সব পড়তে যায় একেবারে হিজিবিজি অবস্থা হয়ে গেছে, এই সবগুলো পড়া যাবে না। কি করতে হবে, তোমার টপিকস ওয়াইজ পড়তে হবে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস করে টপিকস দেওয়া আছে, টপিকস গুলো ভালোভাবে দেখে নিও। এই টপিকস গুলো তুমি যদি ধরে ধরে পড়তে পারো, এটার উপর ভিত্তি করে মাস্টার বা অন্যান্য গ্রামার বই থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, রেগুলার অনলাইনে পরীক্ষা দাও এবং বাড়িতে বসে প্র্যাকটিস করো, তাহলে অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড আরেকটা টপিক যেটা, সেটা হলো যে একটা তুমি এমসিকিউ সলভ করতেছো, সেই সলভের সাথে যে চারটা যে অপশনগুলো আছে না, এই চারটা অপশনের মধ্যে একটা যে সঠিক হইলো, এটার পাশাপাশি অন্যগুলো কেন ভুল হইলো, কি হইছে না হইছে, এটা একটু অ্যানালাইসিস করবা। শুধু তোমার সঠিক এইটা উত্তর এটা দেখেই তুমি চলে যাবা না, কেন সঠিক হইলো, অন্যটা না থাকলে কি হইতো এখানে, এই টপিকসগুলো ভালোভাবে তোমাকে খেয়াল করতে হবে। তাহলে বুঝতে পারছো তো ইংলিশের এই কনসেপ্টটা। তো তুমি যদি আমাদের এই গাইডলাইনমূলক নিয়মিত ভিডিওগুলো পেতে চাও, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে তুমি জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। ইংলিশ 10টা ফ্রি বেসিক ক্লাস আছে, এত যে বকবক করলাম, এই ফ্রি 10টা বেসিক ক্লাস নিয়ে এই ক্লাসগুলো প্র্যাকটিস করিও, তাহলে বুঝতে পারবা যে ইংলিশটা তোমার কিভাবে পড়া উচিত। অ্যান্ড এই ক্লাসগুলো করার পর তুমি যদি মাস্টার সহ অন্যান্য যে বইগুলো রয়েছে সেখান থেকে তুমি যদি প্র্যাকটিস করো না, তাহলে কি হবে জানো, তোমার এখান থেকে তুমি 4 থেকে 5টার মতো বা তারও অধিক কোশ্চেন কমন পেয়ে যাবা। তো আমাদের কোর্স রয়েছে Dhaka University foundation, second time foundation, এই দুইটা কোর্সে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে সবগুলোতেই তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তারপর স্পেশাল ইংলিশের জন্য ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে, বিইউপির জন্য বিইউপি কেন্দ্রিক বিইউপি ফাউন্ডেশন কোর্স রয়েছে। কোর্স সংক্রান্ত ডিটেলস জানতে এই নাম্বারে নক দিয়ে ডিটেলস তোমরা জেনে নিতে পারবা। তারপরে আমাদের GK ultimate suggestions and model test, এই বইটা তুমি ফলো করতে পারো। ইউনিভার্সিটি অ্যাডমিশনে তোমাকে অনেক বেশি হেল্প করবে, অনেক মানে অনেক ভাই। তুমি জাস্ট এই বইটার প্রাইস 220, তুমি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নাও তাহলে তোমাকে ডেলিভারি চার্জ ফ্রি, বা রকমারিতে নিলে ডেলিভারি চার্জ নেবে ওখান থেকে, যে কোনো মাধ্যমে নিতে পারো। বইটা তুমি জাস্ট নাও ভাই, নিয়ে এই যে অ্যাডমিশনে তোমার বই, আমি বলতেছি না যে একেবারে একটা সাবজেক্টের জন্য 10-12টা বই করা, জাস্ট এটা জিকের জন্য তুমি কিনে দেখতে পারো যে এখানে আসলে সাজানোটা কিভাবে আছে, এত সুন্দর করে টপিকস গুলো খুব সুন্দর করে সাজানো আছে, তুমি দেখলে জাস্ট অবাক হয়ে যাবা। আচ্ছা, এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত, বই সংক্রান্ত বা ভর্তি ব্যাচ যা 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 জিজ্ঞাসা আছে তোমার, এই নাম্বারে নক দিয়ে তুমি জিজ্ঞাসা করলে তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।